রাসূল একটা কাফেরের লাশ দেখে এটা বলতেন। আর আমরা মুসলমানদেরকে ধরে ধরে জাহান্নামী বানায় দেই, কাফেরদেরকে তো দূরের কথা। মুসলমান মুসলমানের বিরোধিতা করে কাফের ফতোয়া দিচ্ছি, মুসলমান মুসলমানকে নাস্তিক বানায় দিচ্ছি, মুসলমান মুসলমানকে জাহান্নামী বানায় দিচ্ছি। আর নবী কাফেরদেরকে দেখলে বলতো, আহা, এটা জাহান্নামে যাবে আমার সামনে, আমি কিভাবে সহ্য করি? এটা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই কারণে আল্লাহ পাক বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সারা জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করে ডাক দেয়া বলেন, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে আমি পয়গম্বর এমন একজন নবীকে পাঠাইলাম আমি আল্লাহ, যেই নবী উম্মতের জন্য অতি দয়ালু, অতি দরদি, অতি মায়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার কথা আল্লাহ পাক বর্ণনা করে অন্য আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনার মতো নবীকে জমিনের মধ্যে প্রেরণ করতাম না, কেন প্রেরণ করলাম হাবিব? জমিনের মধ্যে আপনার মতো রসুলকে আমি আল্লাহ পাক রহমতের জন্যই প্রেরণ করলাম, অন্য অন্যত্র আমি প্রেরণ করতাম না। আল্লাহ পাক বলেন, মা আরসালনাকা, আপনাকে তো পাঠানো হয় নাই, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রব্বুল আলামিন আপনাকে রহমতের জন্য প্রেরণ করলাম। গোটা জাহানের জন্য নবী আপনি রহমত, গোটা দুনিয়ার জন্য নবী আপনি রহমত, আসমানের জন্য আপনি নবী রহমত, জমিনের জন্য আপনি পয়গম্বর রহমত, পাহাড়ের জন্য আপনি নবী রহমত, আসমানের চন্দ্রের জন্য আপনি নবী রহমত। এই জমিনের মধ্যে যত মাখলুকাত দেখা যায়, প্রত্যেকটা মাখলুকাতের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার রব্বে কারীম রহমত হিসেবে প্রেরণ করে দিয়েছেন। যার কারণে নবী বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নামা আনা রাহমাতুন মুহদাত। হে দুনিয়ার মানুষেরা, নিশ্চয়ই তোমরা মনে রাখবা, আল্লাহর তরফ থেকে আমি পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জমিনের জন্য রহমতের জন্য পাঠিয়েছেন। আমি তোমাদের কাছে রহমত স্বরূপ একটি উপহার। সুতরাং যেই নবী রহমতের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই নবীর উম্মতেরাও সারা জমিনের মধ্যে রহমতের উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতদের কাতার হবে একশো বিশটা, এর মধ্যে আমার উম্মতের সংখ্যাই থাকবে আশিটা কাতার। এই আশি কাতারের উম্মতটাই থাকবে আমার উম্মত, বাকি চল্লিশটা কাতার থাকবে সমস্ত দুনিয়ার অন্যান্য নবীদের উম্মত। এই সমস্ত নবীদের উম্মতদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে আমি নবীর উম্মতকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন।
আপনি আমি আল্লাহর নবীর উম্মত হওয়ার কারণে আগে আগে জান্নাতে যাব, এটা আমাদের জন্য সৌভাগ্য। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে এত সম্মান দান করলেন। জমিনের মধ্যে আল্লাহর হাবিব বলেন, আদম যখন নবী না, নূহ যখন নবী না, তখন আমি নবী। দুনিয়া যখন সৃষ্টি হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আমি পয়গম্বরকে নবী হিসেবে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ পাক জমিন সৃষ্টি করার আগে আমাকে নবী বানিয়েছেন, যার কারণে ওই জান্নাতের জায়গায় জায়গায়, দরজায় দরজায়, সময় সময়ে আল্লাহ পাকের নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটা আল্লাহ পাক লিখে রেখে দিয়েছিলেন। জান্নাতের যেই দরজার দরজার গেটে আমার নবীর নাম, জান্নাতের সমস্ত অলিতে গলিতে আমার নবীর নাম, অন্য কোন নবীর নাম নাই। কারণ সকল নবীদের সরদার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বানিয়েছেন, যার কারণে নবী বলেন, আমাকে আল্লাহ পাক নির্বাচন করেছেন সবার আগে, লেকিন জমিনের মধ্যে প্রেরণ করেছেন সবার পরে। এ মুসলমান, প্রধান অতিথি যিনি থাকে উনি কখনো আগে বসে নাই, সবার পরে বসে। আজকের মাহফিলে আমার নাম সবার আগে দিয়ে দিয়েছেন, কেন বলে প্রধান বক্তা, কিন্তু বসাইছেন সবার পরে। আর আসরের পরের বক্তাটার নাম দিয়েছেন সবার নিচে, কিন্তু বসাইছেন সবার আগে। এ মুসলমান, বুঝতে হবে দুনিয়ার নিজাম যদি এমন হয়, একটা মানুষের নাম যদি উপরে থাকার কারণে লোকটা সবার শেষে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সমস্ত নবীদের নামের সিরিয়ালের আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম, জান্নাতের অলি গলিতে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। কারণ আমার নবী নির্বাচন হয়েছেন সবার আগে, লেকিন জমিনে প্রধান বক্তা হিসেবে প্রেরণ হয়েছেন সবার পরে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এতটা সম্মান দান করলেন, যার কারণে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমাকে আল্লাহ পাক শেষ নবী হিসেবে প্রেরণ করেছেন, আমার পরে কোনো নবী নাই। এই জমিনের মধ্যে কাদিয়ানির বাচ্চারা যতই নিজেরা নিজেদেরকে নবী বলে স্বীকার করুক, এদেশের আপামর জনতা, সাধারণ জনতা, মূর্খ জনতাদেরকে টাকার লোভ দেখা দশ হাজার বিশ হাজার টাকা দিয়া দিয়া আজকে মুসলমানের খাতা থেকে নাম কাটাইয়া কাফের বানায় ফেলতেছে। আমরা সরকারের কাছে আবেদন করতে চাই, এদেশে সমস্ত মানুষরা থাকবে, বাধা নাই, ইয়াহুদিরাও থাকবে, খ্রিস্টান থাকবে, হিন্দু মুসলমান থাকবে, কাদিয়ানিরাও থাকবে, কোনো আপত্তি নাই। তবে এদেশে থাকতে হলে তারা কাফের হয়ে থাকবে, মুসলমান হয়ে থাকতে পারবে না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে? যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বরকে আমি আল্লাহ এত সম্মান দান করলাম, যার কারণে কোরআনের মধ্যে কোনো জায়গায় আমার নবীকে আমি আল্লাহ নাম ধরে ডাকি নাই। সমস্ত জায়গাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানের সঙ্গে ডাকলাম, অথচ অন্যান্য সমস্ত নবীদেরকে নাম ধরে ধরে ডেকেছি। আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলাম। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এই জায়গায় আদম পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন। নূহ পয়গম্বরকে বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। নূহ পয়গম্বরকে আমার মাওলা পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন। ইউনুস পয়গম্বরকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নাম ধরে ডাকলেন। ইউসুফ পয়গম্বরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। জাকারিয়া নবীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ইলিয়াস, এই তিনজনকেও আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন। ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া যাল কিফ, এখানেও তিনজনকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, এ ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। ইব্রাহিম নবীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে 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 দুনিয়ার জমিনে ডাকলেন। কোরআনের মধ্যে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত আমার রব্বুল আলামিন সব পয়গম্বরদেরকে নাম ধরে ডাকলেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও রব্বুল আলামিন নাম ধরে ডাকেন নাই। সুবহানাল্লাহ কয় না? একটা জায়গাতে আল্লাহ পাক নাম ধরে শুধু ডাকেন নাই, যেখানেই নাম নিয়েছেন লকব লাগায় দিলেন। আল্লাহ পাক অন্যান্য নবীদেরকে নাম ধরে বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেন ইয়া আইয়ুহান নবী, হে নবী। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল। সব জায়গাতে আল্লাহ পাক কখনো নবী বলে সম্বোধন করেন, কখনো রাসূল বলে সম্বোধন করেন। এটা আমার রব্বুল আলামিনের পয়গম্বরের প্রতি সম্মান। এলাকার মধ্যে চেয়ারম্যান থাকলে, মেম্বার থাকলে, চেয়ারম্যান থাকলে, এমপি থাকলে, মন্ত্রী সাহেব থাকলে, মাদ্রাসার মুহতামিম সাহেব থাকলে, বুঝমান বান্দা কোনোদিন তাদেরকে নাম ধরে ডাকে না। চেয়ারম্যান সাহেব বলে, মেম্বার সাহেব বলে, মুফতি সাহেব বলে, শায়েখ বলে, হযরত বলে, মাওলানা সাহেব বলে, হাফেজ সাহেব বলে। কি বলেন ঠিক কিনা?
এটা যদি কেউ সম্মান বুঝে তাহলে নাম ধরে না, বলে নাম ধরাটা কেমন জানি বেয়াদবি মনে হয়, যার কারণে মুফতি সাহেব, যার কারণে অমুক সাহেব অমুক সাহেব। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, পয়গম্বর আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকি নাই, কারণ সম্মানিত অন্যান্য নবীদের থেকে, যার কারণে আমি আল্লাহ বললাম ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল। আল্লাহ পাক এরপরে অন্যান্য আয়াতের মধ্যে যদিও রাসূলের নাম উল্লেখ করলেন, আল্লাহ পাক বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল শব্দটা লাগাইলো, রাসূল মুহাম্মদটা লাগাইলো। আল্লাহ পাক বলেন ওয়ামা মুহাম্মাদুন, মুহাম্মদ তো নয়, ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তবে তিনি কে? বলে আল্লাহর রাসূল। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ তো নয়, তবে কার রাসূল? কথা কয় না, জোরে বলেন কার রাসূল? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কখনো কখনো আমার নবী বিছানার মধ্যে চাদর মুড়ে দিয়া ঘুমায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আমার নবীকে দেখে পছন্দ হয়। আমার রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা। কখনো কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ পাক রাসূলকে ডাকলেন, কিন্তু এক জায়গাতেও শুধুমাত্র মুহাম্মদ বলে ডাকেন নাই। আল্লাহ পাক অন্য ক্ষেত্রে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানেও রাসূল শব্দটা লাগাইলেন। আল্লাহ পাক এরপরেও অন্য আয়াতের মধ্যে বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল শব্দ উল্লেখ করলেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। আওয়াজ একটা জায়গাতেও আল্লাহ পাক শুধুমাত্র মুহাম্মদ বলে বলেন নাই। এখানে আল্লাহ পাক সম্মান দিয়া বলেন মুহাম্মদ তো পুরুষের পিতা নয়, মুহাম্মদ কোনো পুরুষের বাবা নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন তিনি হলেন আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবীন, এই জমিনের মধ্যে আমি আমার নবীকে সম্মান দিয়া আখির নবী বানাইলাম। কিয়ামত পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা হাজারো চেষ্টা করলেও আল্লাহর নবীর শেষ নবুয়তের চাদর ধরে টানাটানি করে ছিঁড়তে পারবে না।
এই শয়তানটার সাথে একদিন আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির ঝগড়া লাগছে। তো আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই বাটপার, তুই যে নিজেদেরকে নবী দাবি করস নিজেকে, তোর নবুয়তের দলিল কি বল আমাকে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে আমার নাম আহমদ। বলে তোর নাম তো বেটা মির্জা আছে, গোলাম আছে, আহমদ কই বাস? কই যে আহমদ আছে। তাহলে বাকি দুইটা কই? কই এগুলো বাদ। আমার নাম আল্লাহ পাক কোরআনে বলছেন মিন বাদ ইসমুহু আহমদ, আমার নাম আহমদ হবে, এই যে আমার নাম আহমদ, এই কারণে আমি আখেরি নবী। তা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ বলেন, তুই যদি মির্জা বাদ দিয়া, গোলাম বাদ দিয়া আহমদের কারণে নবী হইতে পারোস, তা আমি আতাউল্লাহর জায়গায় আতা বাদ দিয়া আল্লাহ হয়ে গেলাম। আল্লাহ হয়ে বলতেছি তোর মতো ভণ্ডকে নবী বানাই নাই আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন নবী যেমন আল্লাহ, আর যেমন আল্লাহ তেমন নবী। তো তুই যেমন নবী আমিও তেমন আল্লাহ সাজলাম। এখনো পর্যন্ত এরা বাংলাদেশে কাদিয়ানিরা ঘুরে ঘুরে বেড়ায়। আমরা জানি না সরকার কেন এদেরকে কাফের ঘোষণা করে না। তবে যারা কাদিয়ানিদেরকে কাফের মানবে না ওদেরও ইমানের সমস্যা আছে। যারা কাদিয়ানিদেরকে সাপোর্ট করবে, কাদিয়ানিদের কথা শুনবে, ওদের সঙ্গে চলবে, এদের ইমানেও সমস্যা আছে, ঠিক কিনা জোরে কন? কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? যারা এদেরকে সাপোর্ট করবে তারা কি? জোরে বলেন তারা কি? আরো জোরে, কাদিয়ানিরা কি? আরো জোরে, কাফের কাফের কাদিয়ানি। আল্লাহ পাক রসুলকে সিলমোহর মেরে দিয়েন, শেষ নবুয়তের সিলমোহর লাগাই দিয়েছেন। নবী বলেন, একটা দেয়াল, সৌন্দর্যের দেয়াল, মাঝখানে একটা ইট মাত্র খালি থাকে। আমি উদাহরণটা হলো ওই ইটের মতো। বলে আল্লাহ পাক সব নবীদেরকে পাঠায় একটা ইট বাকি রাখছেন, এখন এই ইটটা আমি নবীকে দিয়ে পূরণ করছেন, সুতরাং কিয়ামত পর্যন্ত আর কোনো ইট আসবে না। আর যদি আসতো, নবী মাপকাঠি শিখিয়ে দিয়ে বলেছেন আমার পরের নবীটা হয়তো আমার সাহাবী হযরত ওমর। সুবহানাল্লাহ। সুতরাং বুঝতে হবে এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আখিরি জামানার নবীকেই আখিরি নবী হিসেবে প্রেরণ করেছেন। এই জায়গায় আল্লাহ পাক দুইটা পরিচয় বলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, জমিনের মধ্যে তোমাকে আমি আখিরি নবী বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জায়গাতেও নবীকে নাম ধরে ডাকেন নাই, সম্মান খাটো হবে বলে। শুধু তাই নয়, উম্মতের সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। এই উম্মতের ওলামা একরাম, এই উম্মতের মুসলমান, হে উম্মতের মানুষেরা শুনে নে, নবীকে অন্যদের মতো নাম ধরে তোমরা ডাইকো না। কেন? নবীকে যদি অন্যদের মতো নাম ধরে ডাকো তাহলে শেষ নবীর সম্মান থাকে না। এ কারণে নবীকে নাম ধরে না ডেকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করবা। সুবহানাল্লাহ।
আমরা সেই নবীর উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নবীকে আমি আল্লাহ পাক মর্যাদার দিক থেকে সবচেয়ে আফজল বানাইলাম। वो एक बशर जो ज़माने में सबसे बेहतर था, वो एक बशर जो ज़माने में सबसे अफजल था, सरापा नूर था, इंसानियत का रहबर था। আল্লাহ পাক সমস্ত জাহানের মধ্যে আখিরি জামানার নবীকে এই আদম থেকে নিয়ে এখনো পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের মধ্য থেকে উত্তম বানিয়েছেন, ঠিক কিনা? বাবার দিকে যদি তাকান, সমস্ত বাবাদের মধ্য থেকে আখেরি জামানার নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ বাবা হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। শ্বশুরের যদি দিকে তাকান, সমস্ত শ্বশুরের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ শ্বশুর হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমস্ত নানাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নানা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমস্ত চাচাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ চাচা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমস্ত ভাতিজাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমস্ত দুনিয়ার নবীদের মধ্য থেকে সর্বপ্রথম নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, দয়ার নবীকে আল্লাহ পাক কেমন দয়া দিছেন, যার কারণে এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই নবী হলো দয়ার নবী। আল্লাহ নবী বলেন আনা নবিয়ুর রহমা, আমি হলাম রহমতের নবী, দয়ার নবী, যার কারণে সমস্ত মানুষের মধ্য থেকে আমাকে আলাদা বানিয়েছেন। আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন জমিনের মধ্যে পদার্পণ করে, অন্যান্য বাচ্চারা জমিনে আসে, মায়ের গর্ভের মধ্যে থাকে, বাচ্চা মায়ের।